মশা মাছির জন্য আগেই ধোঁয়া জ্বালিয়ে দিয়েছি, আর এই ধোঁয়াই যে সব খামারে চলে আসছে, কারণ মশার উপদ্রব শীতকালে একটু বেশি থাকে, বৃষ্টি হয় না তো, যার কারণে। আর ওদিক দিয়ে যে বাচ্চাগুলোকে একটু ভিজে গিয়েছিল, যার কারণে বাচ্চাগুলোকে একটু তা দেওয়া হচ্ছে, এখন ঘুমাচ্ছে, সুন্দর করে ঢেকে দে। চারদিকে ধোঁয়া দিয়ে দিয়েছে, এখন আর সমস্যা হবে না, একটু পর সন্ধ্যা হয়ে যাবে। আর এই যে তিতিরগুলোকে কেজ আটকানো হয়েছে, কারণ সারা খামার চিল্লায়, আর এই যে খামারে যে হাঁস মুরগিগুলো আছে এগুলোকে খুব বেশি ডিস্টার্ব করে, যার কারণে তিতিকে খাঁচায় এখন বন্দি। যাই হোক।